वसीम, नहीं, खुदा के लिए नहीं, नहीं।
तलाक तलाक, तलाक
दिल के अरमां आंसुओं में बह गए।
আশির দশকে পাকিস্তান থেকে ভারতে এসে হট সেন্সেশন হন এক অভিনেত্রী, যিনি তার প্রথম ছবিতেই হিন্দি সিনেমায় সবাইকে দিবানা বানিয়ে দেন।
সুবহান আল্লাহ।
है जवां जवां हवा भी है।
নীল চোখের এক অভিনেত্রী, যার সৌন্দর্য ছিল একদম আলাদা আর ফ্রেশ।
कहना ना तुम ये किसी से हो।
খ্যাতনামা সেই অভিনেত্রী, যিনি গায়িকাও ছিলেন, যিনি প্রথম ছবিতেই ফিল্মফেয়ার বেস্ট প্লেব্যাক গায়িকা হিসাবে পুরস্কারে সম্মানিত হন, আর বলিউডের বড় বড় গায়িকারা দেখতেই থাকেন।
Dance, dance, let's dance.
কিন্তু আপনারা কি জানেন, পাকিস্তানের করাচি শহরে জন্ম হওয়া এই অভিনেত্রী এক ব্রিটিশ নাগরিক ছিলেন, আর ভারতে হিন্দি সিনেমার শোম্যান রাজ কাপুর সম্পর্কে তার মামা ছিলেন।
कदमों की धूल मुझे लोग कहते हैं।
আপনারা জানেন, ভারত সরকার তাকে ওসিআই কার্ড দেয়, আর এর জন্য তাকে ভারতে আসতে ভিসার দরকার হয় না, আর তাকে সাহায্য করে তার হিন্দু দাদু আর মুসলিম নানি, যাদের অদ্ভুত গল্প আছে।
तुम होते कौन हो मुझे आजाद करने वाले? मैं को तुम्हारी लौंडी नहीं तो तुमने मुझे आजाद किया, और ना ही तुम्हारी जेब में पड़ा हुआ नोट जिसे तुम जब चाहो खैरात में दे दो।
আর আপনারা বিশ্বাস করবেন না, এক আমেরিকান হাজব্যান্ড আর দুজন পাকিস্তানি হাজব্যান্ড ছাড়ার পর দুবাই একজনের সাথে চতুর্থ বিবাহ করার পর তিনি ভারতে একা জীবনযাপন করছেন।
चुपके चुपके रात दिन आंसू बहा।
তাহলে আমরা জানব কে এই অভিনেত্রী ছিলেন, আর তার নানা নানি, আর কিভাবে কাপুর পরিবারের সাথে তার সম্পর্ক হয়, আর কেন ব্রিটিশ নাগরিকত্ব আর পাকিস্তানের মূল হওয়া সত্ত্বেও তিনি মুম্বাই থাকছেন।
मेरा नाम सलमा, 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 मेरा नाम सलमा।
বন্ধুরা, আজ আমরা যার সম্বন্ধে বলছি তিনি হলেন ফেলে আসা দিনের এক এমন অভিনেত্রী যে একটা গানই তাকে খ্যাতির চরম শিখরে পৌঁছে দিয়েছিল।
शायद उनका आखिरी हो ये सितम।
তিনি তার প্রথম ছবি থেকেই টপ অভিনেত্রী আর জনপ্রিয় গায়িকা হিসাবে খ্যাতি লাভ করেন। তার এই গান এত জনপ্রিয় হয় যে এই গান শুনে সবাই কেঁদে ফেলত, এমনই বেদনা ভরা গান ছিল।
हर सितम ये सोच कर हम सह गए।
এই ছবিতে ট্রিপল তালাকের বেদনায় যে সমস্ত মুসলিম মহিলারা আছেন তাদের প্রথমবার রিপ্রেজেন্ট করেছিলেন, আর সেই কারণেই এই ছবিকে মহিলারা খুব সাপোর্ট করেছিলেন।
सुनना तो मेरी तकदीर है, औरत हूं ना जो सदियों से मर्द की बात सुनती चली आई, लेकिन आज तुम्हें मेरी बात सुननी पड़ेगी।
সালমা আগা যদিও এই অভিনেত্রী বেশি সময় ধরে অভিনয় করেননি, কিন্তু প্রথম ছবিতেই বেস্ট অভিনেত্রী হিসাবে নমিনেশন পান আর সাথে সাথে বেস্ট সিঙ্গার হিসাবে ফিল্মফেয়ার পুরস্কারে সম্মানিত হন।
चले आओ, चले आओ।
আর তিনি সব ধরনের গান গাইতে পারতেন আর দেখতে দেখতে হিন্দি সিনেমা জগতে এক আলাদা পরিচয় আর খ্যাতি লাভ করেন।
Come closer, come closer.
কে ছিলেন সালমা আগা আর কিভাবে তিনি ফিল্মে আসেন আর কি হয়েছিল যে তাড়াতাড়ি তার ফিল্মি কেরিয়ার শেষ হয়ে যায় আর আজ তিনি কোথায় আছেন, কিভাবে আছেন, চলুন জেনে নিই।
चेहरा छुपा लिया है किसी ने हिजाब में,
সালমা আগার জন্ম হয় পঁচিশে অক্টোবর উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের করাচি শহরে। সালমাজির মা জারিন হিন্দি আর পাকিস্তানি ফিল্মে নাসিম নামে কাজ করতেন আর তার বাবা লিয়াকত গুল আগা ইরানি মূলের ছিলেন আর অমৃতসরেও তাদের কারবার ছিল। পারিবারিক সূত্রে তিনি ভারতেও কিছুদিন ছিলেন, কিন্তু তার বাবা বিজনেসের জন্য বারবার লন্ডন যাওয়া আসা করতেন। সেই কারণেই পরে গিয়ে তাদের পুরো পরিবার লন্ডনে শিফট হয়ে যায়। সালমার লেখাপড়া লন্ডনেই হয়েছিল আর তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে নেন। সালমার মায়ের পরিবার তিন পিঁড়ি ফিল্মের সঙ্গে যুক্ত ছিলেন আর সেই কারণেই ফিল্মে কাজ করার ইচ্ছা ছিল সালমার। আর সালমা আগার পারিবারিক সম্বন্ধ ছিল রাজ কাপুরের পরিবারের সাথে, এটা ভিডিওতে আগে গিয়ে আমরা বলবো। এখন আমরা আপনাদের বলবো হিন্দি সিনেমায় কিভাবে এলেন সালমা আগা। পড়াশুনোর সাথে সাথে ক্লাসিক্যাল মিউজিক শিখতে থাকেন আর ফিল্মে অভিনয় করার মন বানান। আর এর মধ্যে রাজ কাপুর নিজের ছেলে ঋষি কাপুরের বিবাহের পর লন্ডনে এক রিসেপশন পার্টি দেন আর সেখানে বলিউডের খ্যাতনামা অভিনেতা অভিনেত্রী আর ডিরেক্টর প্রডিউসারের সাথে সাথে সালমা আগার মাকেও নিমন্ত্রণ করা হয়।
এই পার্টিতে তাদের দেখা হয় খ্যাতনামা প্রডিউসার ডিরেক্টর বি আর চোপড়ার সাথে, যিনি তার পরের ছবির জন্য এক মুসলিম অভিনেত্রী খুঁজছিলেন, কারণ তার সেই ছবি মুসলিম সম্প্রদায়ের গল্প অবলম্বনে তৈরি হচ্ছিল। আর বি আর চোপড়া ভাবেন কোনো মুসলিম অভিনেত্রী এই ছবির জন্য পারফেক্ট হবে। বি আর চোপড়া সালমা আগাকে দেখেই তিনি তার ফিল্মে অফার দেন, আর যখন তার আওয়াজ শোনেন তখন ফিল্মে তাকে দিয়েই গান গাওয়াবেন ঠিক করেন। আর এইভাবেই সালমা ভারতে চলে আসেন আর ফিল্মের শুটিং শুরু হয়ে যায়। তিন তালাকের উপর তৈরি এটা বলিউডের প্রথম ছবি ছিল যে সংবেদনশীল সমস্যাকে এক প্রভাবশালী প্রক্রিয়াতে দেখানো হয়। তার তিন তালাকের পরিণাম হালালা দেখানো হয়। আর এই ছবিতে সালমা আগার ভূমিকা এমন একটা মেয়ের ছিল যে এই কুরীতির সামনাসামনি করেন আর তার জীবন দুঃখে ভরে যায়। ছবির নাম প্রথমে রাখা হয় তালাক তালাক তালাক, কিন্তু মুসলিম সম্প্রদায়ের বিবাদের ফলে এই ছবির নাম পাল্টে নিকাহ রাখা হয়। আর বি আর চোপড়াজির বন্ধুরা বলেন, ধরুন কোনো মুসলিম ছেলে এই ছবি দেখে বাড়ি যায় আর তার স্ত্রী যদি জিজ্ঞাসা করে কোন ছবি দেখে এলে, তখন সে কি জবাব দেবে? আর যদি ছবির নাম বলে তবে শরিয়া কানুন অনুযায়ী তাদের তালাক হয়ে যাবে। আর বি আর চোপড়া এই কথা বুঝতে পারেন, তিনি ফিল্মের নাম পাল্টে দেন। এই ছবিতে সালমা আগা অভিনয়ের সাথে সাথে সব গান নিজে প্লেব্যাক করেছিলেন। এই গান সুপারহিট হয়েছিল।
फ़ज़ा भी है जवां जवां, हवा भी है।
এই ছবি দেখার পর সবাই হিরোইনের কথা একে অপরকে জিজ্ঞাসা করতে থাকে, নীল চোখের সুন্দরী ফর্সা মেয়েটা কে, যে সুন্দরী হওয়ার সাথে সাথে তার গানের গলাও খুব সুন্দর।
ये झूठ है कि तुमने हमें प्यार किया है, हमने तुम्हें जुल्फों में गिरफ्तार।
আর এইভাবে সুরাইয়া, নূরজাহা আর সুলক্ষণা পণ্ডিতের মতো কিছু খ্যাতনামা অভিনেত্রীর পর সালমা আগার নাম গায়িকার চেয়ে অভিনেত্রী হিসাবে লিস্টে সামিল হয়ে যায়।
देखे हमें नसीब से अब अपने क्या मिले।
উনিশশো বিরাশি সালে এই ছবি এসেছিল আর এই ছবির খুব কন্ট্রোভার্সি হয়, কিন্তু এই ছবিতে অভিনয় করার পর সালমা আগা স্টার হয়ে যান। নিকাহ ছবি করার পর তার কাছে ছবির লাইন লেগে যায়। এরপর তার কাছে ছবি আসে কসম পয়দা করনে বালো কি, সালমা, উচি লোক, জঙ্গল কি বেটি, পাঁচ ফৌলাদি, মহাবীরা।
मोहब्बत मेरी जवानी बन के रहेगी।
সালমা আগা সেই সময় বড় বড় স্টারদের সাথে স্ক্রিন শেয়ার করেছিলেন। তার মধ্যে মিঠুন চক্রবর্তীর সাথে তার জুড়ি খুব জনপ্রিয় হয়েছিল।
कहना ना तुम ये
মিঠুন চক্রবর্তীর সাথে পতি পত্নী আউর তাবায়েফ ছবিতে সালমাজি এক তাবায়েফের চরিত্রে অভিনয় করেন, আর এই ছবিতে তার উপর প্লেব্যাক করা গান হিট হয়।
कदमों की धूल मुझे लोग कहते हैं।
আর এই ছবিতে তার ডায়লগ ডেলিভারি জনপ্রিয় হয়।
दूसरों की बेटियों के नाचते बल खाते जिस्म देखकर आहें भरने वाला अयाश आज अपनी बेटी के पैरों में घुंघरू बंधे देखकर किस कदर बेताबी से तड़प उठा।
কিন্তু তা সত্ত্বেও তিনি সেই সফলতা পাননি যেটা নিকাহ ছবিতে তিনি পেয়েছিলেন।
अगर आज आपको अपनी बेटी का ख्याल आ ही गया है तो जाइए, जाके दूसरे शरीफों से कहिए कि यहां से अपनी अपनी औलाद पहचान के ले जाए।
অনেকে মনে করে এর কারণ হলো তিনি সেইভাবে বেছে বেছে ছবিতে অভিনয় করেননি। সালমা আগা এক ধরনের চরিত্রে অভিনয় করে হিট হয়েছিলেন, আর তার উপর ওয়েস্টার্ন স্টাইল একদম মানাতো না।
ये रात में जो मजा है, मजा ये कुछ नया नया है कि दिल को आज क्या।
তিনি এই সব চরিত্রে অভিনয় করতেন যেটা তাকে একদম মানাতো না।
झूम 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 बाबा, झूम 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 बाबा।
সালমা আগা হিন্দির সাথে সাথে তামিল, তেলেগু আর মালায়ালাম ছবিতেও কাজ করেছিলেন। সবাই বলে রাজ কাপুরের ছবি হেনাতেও তিনি অফার পান, কিন্তু পরে গিয়ে সালমা কিনানি রাজ কাপুরকে সালমা আগাকে এই ছবিতে না নেওয়ার সুপারিশ করেন, আর এর ফলে সালমার হাত থেকে অনেক ভালো ভালো ছবি চলে যায়। আর ফিল্ম এক্সপার্টরা বলেন সালমা আগা অভিনয়ের চেয়ে সিঙ্গিং কেরিয়ারের উপর বেশি নজর দেন, আর তিনি ফিল্ম নির্মাতাদের উপর চাপ দিতেন যে ফিল্মে তিনি কাজ করবেন সেই ফিল্মে গানও তিনি গাইবেন, আর ডাইরেক্টররা এটা মানতে রাজি হননি। সেই কারণে ফিল্ম নির্মাতারা লতা মঙ্গেশকর, আশা ভোসলে অথবা অন্য কাউকে দিয়ে গান গাওয়াতে পারছিলেন না। এরপর সালমা জিদ করে কিছু ভালো ছবি ছেড়ে দেন, আর সাথে সাথে পাকিস্তান আর বাংলাদেশের ফিল্মেও গান করার জন্য মাঝে মাঝে লম্বা সময় পর্যন্ত ভারতে থাকতেন না। তার ফলে বলিউডের নির্মাতারা তাকে সিরিয়াস নেওয়া বন্ধ করে দেয়। এর সাথে সাথে সালমা প্রেমে পড়ে যান এবং এই খবর শিরোনামে আসে। আর এই কারণেই বলিউডের নির্মাতারা তার থেকে দূরে সরে যান। আর নিজের কেরিয়ার নিয়ে তিনি সিরিয়াস ছিলেন না। তিনি বারবার বিবাহ করতেন আর আলাদা হতেন, আর ফের নতুন বিবাহ করতেন, আর এইভাবে তার বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়। আর বলিউডে নিজের কেরিয়ার ধরে রাখতে তিনি জঙ্গল কি বেটির মতো সিগারেট ছবিতে অভিনয় করেন, আর তিনি খুব অঙ্গ প্রদর্শন করেন, কিন্তু সেটাও কাজে আসেনি।
Salma Agha one film wonder হয়ে যান। আর শেষবারের মতো উনিশশো ছিয়ানব্বই সালের ফিল্ম গেহরা রাজ ছবিতে তাকে অভিনয় করতে দেখা যায়। এছাড়াও তাকে কিছু পাকিস্তানি ছবিতেও কাজ করতে দেখা যায়, কিন্তু ধীরে ধীরে তার নাম আর খ্যাতি তার থেকে দূরে চলে যেতে শুরু করে আর ফিল্মে তার জলওয়া শেষ হয়ে যায়।
जिंदगी तेरे दर पे फना कर चले आज रस्म।
চলুন এবার আমরা বলি তার নিজের জীবনের কথা। ফিল্মে লঞ্চ হওয়ার আগেই তার নাম নিউ ইয়র্কের এক বিজনেসম্যান মেহমুদ সিপরার সাথে জোড়ে, যিনি ফিল্ম নির্মাতা হয়ে সালমা আগাকে হিরোইন হওয়ার স্বপ্ন দেখান। তিনি তিনটে ছবি বেগম, সাহিবা আর বেপসি তৈরি করতে শুরু করেন। ফের সালমার সাথে নিকাহ করেন। সবাই বলে মেহমুদ সিপরা সালমা আগাকে পাওয়ার জন্য এই বিবাহ করেছিলেন। নিকাহ করার পর সিপরা ফিল্মের কাজ বন্ধ করে দেন আর সালমার থেকে আলাদা হয়ে যান। আর এইভাবে সালমা লোভে পড়ে পার্সোনাল আর প্রফেশনাল লাইফ নিজের হাতে শেষ করে দেন।
अब तक तो जो भी दोस्त मिले बेवफा मिले।
এরপর সালমা আগা উনিশশো আশি সালে পাকিস্তানের অ্যাক্টর, ডাইরেক্টর, প্রডিউসার জাভেদ শেখের সাথে দ্বিতীয় বিবাহ করেন আর কিছু পাকিস্তানি ছবিতে সাইন করেন। জাভেদ শেখ প্রথমে বিবাহিত ছিলেন আর দুই বাচ্চার বাবা ছিলেন, কিন্তু সালমা আগার এই বিবাহ বেশি দিন চলেনি আর দুজনে আলাদা হয়ে যান। আর ফের উনিশশো উননব্বই সালে সালমা তৃতীয় বিবাহ করেন পাকিস্তানের স্কোয়াশ প্লেয়ার রহমত খানের সাথে। তিনি লন্ডনে সালমা আগার প্রতিবেশী ছিলেন। রহমত খান আর সালমা আগার দুই বাচ্চা হয়, সাশা আগা আর আলী আগা। আর এই বিবাহ দু হাজার দশ সাল পর্যন্ত চলে। আর তার স্বামী অন্য একজনের সাথে বিবাহ করেন আর ফের তৃতীয়বার স্বামীর থেকে আলাদা হয়ে যান সালমা আগা।
तो मैं तुम्हें तलाक देता हूं।
वसीम नहीं, खुदा के लिए नहीं, नहीं।
तलाक, तलाक, तलाक।
এরপর সালমা আগা দুবাইয়ের খ্যাতনামা বিজনেসম্যান মঞ্জর শাহর সাথে দু হাজার এগারো সালে চতুর্থ বিবাহ করেন, যখন তার বয়স ছিল পঞ্চান্ন বছর। এরপর তিনি মুম্বাই চলে আসেন আর নিজের বাচ্চাদের কেরিয়ার সেটেল করার চেষ্টা আরম্ভ করেন। সালমা তৃতীয় স্বামীর মেয়ে সাশা আগা বলিউডে আওরঙ্গজেব ফিল্মে এন্ট্রি নেন আর তিনি ফিল্ম নির্মাতা হওয়ার চেষ্টা করেন। কিছু সিরিয়ালও তিনি করেন। বর্তমানে তিনি বাচ্চাদের সাথে মুম্বাইয়ে আছেন। তার বর্তমান স্বামী মঞ্জর শাহ দুবাইয়ে থাকেন। সালমা ভারত সরকারের সাথে সম্পর্ক করেন আর দু হাজার সতেরো সালে overseas citizen of Indian card পান, যার ফলে যে কোনো সময় তিনি ভারতে যেতে আসতে পারবেন। এটা নিয়ে সালমা বলেন, আমার পুরো পরিবার ভারতের, আর সেই কারণে ওসিআই কার্ডের উপর আমার পুরো অধিকার আছে। আর তার পরিবারের সাথে ভারত আর কাপুর পরিবারের কি সম্পর্ক আছে, চলুন এবার এটাও আপনাদের বলবো। পৃথ্বীরাজ কাপুরের স্ত্রী রাম শ্রেণীর ভাই ছিলেন যুগল কিশোর মেহরা।
যিনি ফিল্মের সাথে যুক্ত ছিলেন আর বোম্বে রেডিওতে স্টেশন ডিরেক্টর ছিলেন, অর্থাৎ তিনি রাজ কাপুরের নিজের মামা ছিলেন। যুগল কিশোর সেই সময়ের খ্যাতনামা অভিনেত্রী আর গায়িকা আনোয়ারি বেগমের সাথে বিবাহ করেন। তিরিশের দশকে যে প্রথম হের রাঞ্ঝা ফিল্ম তৈরি হয়, সেই ছবিতে যুগল কিশোর মেহরা রাঞ্ঝা আর আনোয়ারি বেগম হীরের চরিত্রে অভিনয় করেন। আনোয়ারি বেগমের প্রথম বিবাহে তালাক হয়ে যায় আর তার প্রথম স্বামীর এক মেয়ে ছিল যার নাম ছিল জারিন। আর যুগল কিশোর মেহরা আনোয়ারি বেগমের সাথে বিবাহের আগে দুটো বিবাহ করেছিলেন, আর এই দুই বিবাহ তিনি মুসলিম মহিলার সাথে করেছিলেন। যখন যুগল কিশোর মেহরা আর আনোয়ারি বেগমের বিবাহ হয়, সেই সময় ভারত পাকিস্তান স্বাধীন হয় আর দেশ ভাগ হয়ে যায়। ফের আনোয়ারি বেগমের সাথে যুগল কিশোর মেহরা পাকিস্তান চলে যান আর ইসলাম ধর্ম গ্রহণ করেন। আর তিনি মুসলিম হওয়ার পর নিজের নাম রাখেন এহমদ সালমান। আনোয়ারি বেগমের মেয়ে জারিনকে আইন মোতাবেক গোদ নিয়ে নেন আর তিনি রেডিও পাকিস্তানে কাজ শুরু করেন আর সেখানে ডেপুটি জেনারেল ডাইরেক্টর জেনারেল হন। আর পরে গিয়ে তিনি পাকিস্তান এয়ারলাইন্স জয়েন করেন আর রিটায়ারমেন্টের পরে লন্ডনে থাকতে লাগেন। তার মেয়ে জারিন হিন্দি আর পাকিস্তানি ফিল্মে নাসরিন নামে কাজ করেন আর পাকিস্তানের এক বিজনেসম্যান লিয়াকত গুল আগার সাথে বিবাহ করেন। তাদেরই মেয়ের নাম সালমা আগা, যিনি পরে মা নানির মতোই এক অভিনেত্রী হন আর সাথে সাথে এক খ্যাতনামা গায়িকাও হন। আর এটাই ছিল পুরো গল্প ভারত, পাকিস্তান আর ব্রিটেনের অ্যাক্ট্রেস আর সিঙ্গার সালমা আগার। আপনাদের আজকের এই এপিসোড কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই রকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।